জয় মা আদ্যাশক্তি মহামায়া। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বেশ যাবতীয় কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো আজকের পর থেকে আপনারা প্রতিদিন একটা করে ভিডিও অতি অবশ্যই পাবেন। খুব শীঘ্রই আমি একটা একটা করে ভিডিও আপলোড করব আপনাদের জন্য। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি বা যে মন্ত্রটা আমি নিয়ে এসেছি, এক ভাই আমাকে ফোন করে বলেছিল, তো তার বাড়ি হচ্ছে বারাসাত কপিলা গ্রাম থেকে আমাকে ফোন করেছিল। তো সে বলছিল দৃষ্টি ঝাড়ুন, অর্থাৎ সব মন্ত্রে কাটাকুটি করছে কিন্তু দৃষ্টি ঝাড়ছে না। তো আজকে যে মন্ত্রটা আমি ছাড়বো বা যে মন্ত্রটা আপনাদের সামনে দিচ্ছি, এই মন্ত্রটা দিয়ে আপনারা কি কি ফল পাবেন বা কি কি উপকার বা কি কি উপকৃত পাবেন, তো আমি বলে রাখি মন্ত্রটা কি কি কাজ হবে। প্রথমত, কারো ওপর যদি নজর দৃষ্টি লেগে থাকে, সে যেরকম দৃষ্টি থাক, ভূত থাক, প্রেত থাক, পিশাচ থাক, ডাইন থাক, ডাকিনী থাক, যে কোনো কিছু থাক, দেব দেবীরও দৃষ্টি থাক, সব কেটে বেরিয়ে যাবে, সব কেটে বেরিয়ে যাবে। মন্ত্রের মধ্যে আগে দেখবেন রুগীর কি সমস্যা হয়েছে। রুগীর যদি দেখেন যে ভূতের দৃষ্টি আছে, তাহলে সেক্ষেত্রে ডাইনির জায়গায় ভূত প্রেত উল্লেখ করবেন, যেখানে ডাইনি শব্দটা আছে, ঠিক আছে। আর যদি দেখেন যে না, তার ডান ডাইনি এরকম ধরেছে বা দৃষ্টি আছে, আগে হাত চালানোর মাধ্যমে বা আমি যে গণনা দিয়েছি ওই গণনার মাধ্যমে যে কোনোভাবে হোক আপনারা আগে দেখে নেবেন যে তার উপরে কী দৃষ্টিটা পড়েছে। তো সেই রকম প্রসেসে সেই জায়গায় উল্লেখ করতে হবে, ঠিক আছে, সেই দৃষ্টিটা দেখতে হবে। তো কী করবেন, প্রথমত এক গ্লাস জল নেবেন। এক গ্লাস জলের মধ্যে কী করবেন, মন্ত্রটি 21 বার পরে 21টা ফু দেবেন। প্রথমে দম বন্ধ করে গ্লাসটায় কল থেকে জল ভরে নিয়ে আসবেন, দম বন্ধ করে এক গ্লাস জল ভরে নিয়ে আসলেন। এবার কী করবেন, ওই জলের মধ্যে 7টা তুলসী পাতা দেবেন, 7খানা। আর যদি 7খানা যদি না দিতে পারেন, অতি অবশ্যই 3টে আপনাদের তুলসী পাতা অতি অবশ্যই দিতে হবে। 3টে তুলসী পাতা দেওয়ার পর মন্ত্রটি, যে মন্ত্রটি স্ক্রিনে শো করছে, মন্ত্রটি 21 বার পরে 21টা ফু দেবেন ওই জলের মধ্যে। এবার সে যদি বাচ্চা ছেলে হোক বা বয়স্ক হোক বা যেরকমই বয়স হোক না কেন, তো তার দিকে তাকিয়ে মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দিয়ে দেবেন, ঠিক আছে। মাথা থেকে নিচ দিকে নামাবেন, প্রথমে ফুটা মন্ত্রটা পড়ে গেলে এবার তার দিকে ফু দেবেন। ফুটা কোন দিকে যাবে, তার মাথার দিকে যাবে। তার মাথার দিকে ফুটা দিয়ে নিচের দিকে নামাবেন, অর্থাৎ মাটির দিকে নামাবেন।
এভাবে একবার মন্ত্র বলবেন, একবার নামাবেন, এইভাবে আরেকবার করলেন, আবার নামালেন, এইভাবে 7 বার করে 7টা ফু দেবেন আর 7 বারের নিচে নামাবেন। এবং কি করবেন, এই যে জলটা আছে জলটা চোখে মুখে একটু ছিটিয়ে দেবেন, মাথার তালুটা একটু দেবেন, গলায় একটু দেবেন, নাভির মধ্যে একটু দেবেন, আর জলটা বাদবাকিটা খাইয়ে দেবেন। ব্যাস, যত রকমের দৃষ্টি থাক, যত রকমের যাই কিছু থাক না কেন, সব কেটে বেরিয়ে যাবে সাথে সাথে। 2 থেকে 7 মিনিট টাইম দেবে, 2 থেকে 7 মিনিট। যে যে পরীক্ষিত জিনিস, 100% কাজ হবে। আমার যে আদ্যাশক্তি মহামায়া যে চ্যানেলটি, এই চ্যানেলটিতে যে কটা ভিডিও আমি আপলোড করছি, এই চ্যানেলে যে কটা ভিডিও বা যে কটা মন্ত্র থাকবে, একটাও ফেক মন্ত্র নয়। আমি নিজে কাজ করে ফল পাই, সেই মন্ত্র আমি আপলোড করি। বিশ্বাস না, আপনি কাজ করে দেখুন, কাজ করে দেখুন। অনেকজন অনেক জায়গা থেকে আমাকে ফোন করে, গুরুদেব আপনি বিষ্ণু সান মন্ত্রটা দিয়েছেন, আমি খুব ফল পেয়েছি। আর শুধু বিষ্ণু সান নয়, যতগুলো মন্ত্র দিয়ে আছে সব কটাই কাজ করে। যে সিঁদুর চালান মন্ত্রটা দিয়েছি, সেই মন্ত্রটা যে কাজ করে, শুধু যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন, সঠিক নিয়মে। ওর মধ্যে 3 রকম সিঁদুর লাগবে। তো সিঁদুরটা কী কী? একটা হচ্ছে সধবা বইলের সিঁদুর, একটা কালী মন্দিরের সিঁদুর, আর একটা সিঁদুর লাগবে। সেই সিঁদুরটা আমি বললাম না। সেই সিঁদুরটা 3টে সিঁদুর এক জায়গায় করে 21 বার মন্ত্র পড়ে চিতার উপরে দাঁড়িয়ে 21 বার মন্ত্রটা বলার পর ওই বাড়ির সামনে দিয়ে আসুন তো, মেয়ে 24 ঘন্টার মধ্যে মেয়ে বেরিয়ে চলে আসবে। আমার এই জয় মা মহাশক্তি চ্যানেলে যে কটা ভিডিও দেওয়া হবে আদ্যাশক্তি মা মহামায়া চ্যানেলে, একটা মন্ত্র ফেক নয়, 100-এ 100% কাজ। আমার এই চ্যানেলের ভিডিও দেখে 3-4টে ভিডিও, একটা হচ্ছে বিষ্ণু সান, মা তাবিজ কবজ কাটান, এগুলো যে ভিডিওগুলো আছে বশীকরণ, এগুলো সব দেখে একজন এক ভাই আমাকে ফোন করেছিল, ফোন করে হোয়াটসঅ্যাপে বলেছে, গুরুদেব আপনার এই মন্ত্রগুলো দুর্দান্ত কাজ হচ্ছে। আমি পরবর্তী ভিডিওতে সেই জিনিস আপলোড করবো, যে দেখেন প্রমাণ দেখেন। কিন্তু কথা হচ্ছে এটাই, আমি যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওর ফল আপনারা পাবেন 100%, কাজও আপনারা সঠিক পাবেন। কিন্তু মন্ত্রটা যদি আপনারা 108 বার বা 101 বার মুখস্থ করে নেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন দেখে দেখে কাজ করলেও হবে। আর এই মন্ত্র অনুমতি নিতে গেলে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে এই মন্ত্রের অনুমতি পাওয়া যাবে। একটা শেয়ার করলে বা একটা লাইক করলে, একটা কমেন্ট করলে আপনাদের কিছুই যায় না, কিছুই যায় আসে না। জাস্ট খালি একটা লাইক, একটা শেয়ার আপনারা অতি অবশ্যই করেন। আর যদি আপনাদের কোনো পার্সোনালি কোনো কাজ থাকে বা কোনো কাজে আপনারা পারছেন না, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, সে আপনারা গুণীন হন, ক্লায়েন্ট হন বা যে কোনো রুগীপত্র যাই হন না কেন, আমার সাথে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে শো করছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি বলিয়ে দিই, 9330056658। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি 100% আপনাদের কাজ করে দেবো, সে যে কোনো কাজ হোক, মারণ বশীকরণ যা কাজ হোক, 24 থেকে 48 ঘন্টা যে কোনো কাজ হোক আমি কাজ করে দিতে সক্ষম হব। যাই হোক, আর কথা বাড়াবো না। জয় মা শক্তি মহামায়া, সকলে ভালো থাকবেন। মায়ের কৃপা, জগৎ জননী মা সকলকে মঙ্গল করুক।